বন্ধুরে আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সর্বপ্রথমে তোমার ছেলে তোমার মেয়েদেরকে তোমরা কি উপদেশ দিবে? তো আমার আল্লাহ বলছেন, ওয়ামুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা। তো আমার আল্লাহ বলছেন, শোনো ও পৃথিবীর মানুষ রে, তোমরা শোনো, যখন তোমাদের পরিবার পরিজনকে তোমরা আদেশ দেবে, তোমার ছেলে মেয়েদেরকে তুমি আদেশ দেবে, কি আদেশ দিবে? বিসসালাতি, তোমরা নামাজের আদেশ করবে। তোমার ছেলেকে বলবে, বেটা রে, তুমি মসজিদে চলো, তুমি নামাজ পড়তে চলো। তোমার মেয়েকে বলবে, এ বেটি, তুমি বেপরদা হয়ে দুনিয়াতে তুমি চলবে না, নগ্ন হয়ে তুমি পৃথিবীর জমিনে চলাফেরা করবে না গো। সর্বপ্রথমে আপনার ছেলে এবং আপনার মেয়েকে আপনি বিশ্বরাত নামাজের আপনি আদেশ করো, নামাজের আদেশ করুন। কিন্তু আজকে আমরা ছেলে মেয়ে বয়স হয়ে যাচ্ছে, বৃদ্ধ হতে এলো, নামাজের আদেশ দিচ্ছি না গো, নামাজ পড়তে বলছি না গো। আশ্চর্য ব্যাপার, আশ্চর্য লাগে। ছেলে মেয়েদেরকে আমরা শাসন করি না গো। কোথায় চলে গেল? রাত্রি 12টা 1টা সারা রাত খোঁজ নেয়, ছেলে কোথায় চলে গেল, মেয়ে কোথায় চলে গেল, মেয়ে কলেজে কি করেছে, ছেলে স্কুলে কি করেছে, এদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। যদি লক্ষ্য না রাখেন, যদি আপনার ছেলে যদি গুনাহ করে, তো পাপের ভাগদার আপনি পাবেন। এই কারণে আল্লাহ রাসূল বলছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহ রাসূল বলছেন, প্রত্যেকটা দায়িত্বশীলকে তার দায়িত্ব সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সওয়াল করবেন, জিজ্ঞাসা করবেন, হে আব্দুল গাফফার, তোমার দায়িত্ব সম্পর্কে আমাকে বুঝিয়ে দাও। প্রত্যেকটা দায়িত্বশীলের দায়িত্ব সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করবেন। এই জন্য আমার আল্লাহ বলছেন, শোনো, ওয়ামুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির, সর্বপ্রথমে তোমার আহাল পরিবার পরিজনকে তুমি সর্বপ্রথমে নামাজের আদেশ করবে। তোমার ছেলে মেয়েদেরকে শিষ্টাচার শিখাবে, ধার্মিকতা শিখাবে, দিনদার শিখাবে, ইমানদের গিরে কেমন হতে হবে সেরকম আপনার ছেলে মেয়েদেরকে আপনাকে শেখাতে হবে। এই জন্য আমার আল্লাহ বলছেন, পৃথিবীর মানুষ রে, তোমরা তো নামাজ পড়ছো না, তোমরা তো আমার দিন ধর্মকে মানছো না, আমার হুকুমকে তোমরা মানছো না। তো বান্দা তোমরা শোনো, আলাইকা লা নাসআলুকা রিজকান। আল্লাহ বলছেন, বান্দা রে তোমরা শোনো, তোমরা যে সালাত আদায় করছো না, তোমরা যে আমার বিধানকে মানছো না, তোমরা যে আমার কোরআনকে মানছো না, আল্লাহ বলছেন, না নাসআলুকা রিজকান, আমি তো তোমাদের কাছে কোনো রিজিক চাই না গো, তোমাদের কাছে কোনো খাদ্য চাই না, পয়সা চাই না, কোনো কিছু চাই না রে বান্দা। নাহনু নারযুকুকা, বরঞ্চ আমি আল্লাহ তোমাদেরকে রিজিক আমি দান করি, তোমাদেরকে খাবার দান করে। ওতে পৃথিবীর মানুষ রে, দুনিয়াতে যদি তুমি জীবন যাপন করতে চাও, ঈমান এবং আমলের সঙ্গে জিন্দেগি করো, তাহলে পরকালে কোনো চিন্তা রবে না, রবে না। ঈমান আমলের সঙ্গে দুনিয়াতে আমাদেরকে পৃথিবীতে চলাফেরা করতে হবে, আদর্শ পরিবার আমাদেরকে গঠন করতে হবে। এই জন্য আবার আল্লাহ বলছেন, শোনো হে পৃথিবীর মানুষ, তোমরা শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পৃথিবীর ঈমানদার বান্দা বান্দিরা, যারা তোমরা এক আল্লাহ বলে স্বীকার করে নিয়েছো, আমার হুকুম আহকামকে মেনে নিয়েছো, কোরআনের প্রতি ঈমান এনেছো, তাকদীরের প্রতি ঈমান এনেছো, আল্লাহর যত সমস্ত হুকুম নিয়ম আহকাম রয়েছে রে, আমার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পৃথিবীর ঈমানদার বান্দা বান্দিরা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। তো আমার আল্লাহ বলছেন, ও পৃথিবীর মানুষ তোমরা শোনো, তুমি এবং তোমাদের পরিবার পরিজন, তোমার ছেলে মেয়ে আত্মীয় স্বজনকে নার জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। বন্ধু আমার, আপনার ছেলে মেয়েদেরকে বারবার বারবার করে বলতে হবে, বেটা তুই যদি এই কাজ করো বেটা রে, জাহান্নামের আগুনে পড়তে হবে। বেটা তুমি যদি এই কাজ করো তাহলে তুমি জান্নাতে যাবে। বেটি তুমি এই রূপ কাজ করলে তুমি জান্নাতে যাবে। আপনার ছেলে আপনার মেয়েকে বার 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 করে জাহান্নামের ভয় দেখাতে হবে, কবরের আযাবের ভয় দেখাতে হবে। তাহলে আপনার ছেলে আপনার মেয়েটা মানুষের মতন মানুষ হতে পারবে, নচেত মানুষের মতন মানুষ হতে পারবে না, পারবে না। এই কারণে আমার আল্লাহ বলছেন, শোনো, এই জন্য আল্লাহ বলছেন, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারাতা আলাইহা, সে জাহান্নামকে বানানো হয়েছে মানুষ এবং পাথরের কারণে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে জাহান্নামের ভিতরে দেবে। আপনার আমার মনে প্রশ্ন জাগতে পারে, পাথর তো কোনো কথা বলতে পারে না, পাথর তো চলতে পারে না, পাথর তো খেতে পারে না, পাথর তো খারাপ কাজ করতে পারে না, তো তবে কেন তাকে জাহান্নামে দেওয়া হবে? তো আমার আল্লাহ বলছে, শোনো, যে হিন্দু ইহুদি খ্রিস্টান যারা সে পাথরের পূজা করেছে, পাথরের উপরে পাথরকে সেজদা করেছে, এই জন্য দুনিয়ার মানুষকে দেখাবার জন্য সে পাথরকে জাহান্নামে দেবে। আল্লাহ বলছেন, শোনো, যারা তোমরা পাথরকে দেবতা বলে মেনেছো, যারা তোমরা পাথরের পূজা করেছো, শুনে নাও, পাথর এবং তুমি নিজেই তোমরা জাহান্নামে যাবে। এই কারণে আমার আল্লাহ বলছেন, শোনো, সে জাহান্নামের ভিতরে ফেরেশতারা কেমন ফেরেশতা থাকবে? তো আমার আল্লাহ বলছেন, মালাইকাতুন গিলাজুন শিদাদুন সে ফেরেশতারা হবে শক্ত দিলের লোক হবে, কঠোর দিলের লোক হবে বন্ধু। তাদের ভিতরে কোনো মায়া আসবে না, কোনো রহম আসবে না, কোনো দয়া করবে না গো। সেদিন আপনি যদি কেঁদে যদি মরে যান, আপনার কোনো লাভ হবে না, হবে না। তাহলে আপনার ছেলে মেয়েদেরকে শিষ্টাচার শেখাতে হবে, ধার্মিকতা শেখাতে হবে, না হলে আপনার ছেলে মেয়ে জাহান্নাম থেকে বাঁচতে পারবে না। এই জন্য আমার আল্লাহ বলছেন, খবরদার, তোমরা দুনিয়াতে যদি জীবন যাপন করতে চাও, তোমার ছেলে মেয়েদেরকে তোমরা ভালো জ্ঞান জ্ঞানী তোমরা শেখাও। আবু হুরায়রা বলছেন, হযরত মুআজ বলছেন, আমাকে আল্লাহ রাসূল আমাকে 10 খানার উপদেশ দিয়েছেন, 10 খানা আমাকে উপদেশ দিয়েছেন। কি উপদেশ দিয়েছে? আল্লাহ রাসূল মুআজকে বললেন, মুআজ রে, লা তুশরিকু বিল্লাহি শাইয়্যা, মুআজ তুমি আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার তুমি করবে না। কাতাল তো মুআজ তোমাকে যদি হত্যা করা হয়, কাতাল করা হয় এবং তোমাকে আজ আগুনে যদি জ্বালিয়ে দেওয়া হয়, তবু আল্লাহর সঙ্গে তুমি শিরিক তুমি করবে না। দ্বিতীয় নাম্বার মুআজকে আল্লাহ রাসূল বলেছে, মুআজ রে, পিতামাতার অবাধ্যতা হবে না গো, পিতামাতাকে খারাপ আচরণ করবে না, পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করবে। ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা, মুআজ তোমার পিতামাতার সঙ্গে নরম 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 করে কথা বলবে, মিষ্টি ভাষায় কথা বলবে, নরম ভাষায় শুদ্ধ ভাষায় তোমার পিতামাতার সঙ্গে কথা বলবে। খবরদার ধমক মেরে কথা বলবে না, দুঃখ দিয়ে কথা বলবে না, কষ্ট দিয়ে কথা বলবে না। মুআজ রে, তোমার পিতামাতা যদি তোমাকে বাড়ি থেকে যদি তোমাকে বের করে দেয়, মুআজ খবরদার খবরদার, পিতামাতার অবাধ্যতা হবে না, হবে না। তো আমার আল্লাহ বলছেন শোনো, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আল্লাহ বলছেন মানুষ, আমি মানুষকে হুকুম দিয়েছি, এ পৃথিবীর মানুষ রে, এ পৃথিবীর মানুষ তোমরা শোনো, আমি ইনসানকে হুকুম দিয়েছি তোমার পিতামাতার সঙ্গে সদাচরণ করবে, মাকে ভালোবাসবে, বাবাকে ভালোবাসবে। কেননা ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু, তোমার মা তোমাকে কষ্টের পরে কষ্ট করে গর্ভে ধারণ করেছে, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, তোমার মা তোমাকে 9 মাস 9.5 মাস পর্যন্ত তোমার মা তোমাকে গর্ভে ধারণ করেছে। এই সন্তান খবরদার পিতামাতার সঙ্গে তুমি বেয়াদবি করবে না।
হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু। তো আমার আল্লাহ বলছেন, শোনো, এবং তোমার মা তোমাকে 2 থেকে 2.5 বছর পর্যন্ত দুধ পান করিয়েছে, তোমার মা তোমাকে 2 বছর দুধ পান করিয়েছে। সন্তানের খবরদার, পিতা মাতার সঙ্গে তোমরা খারাপ আচরণ করবে না। তো আমার আল্লাহ বলছেন, ওয়া ইলাইহিন নুশুর, আর তোমাদেরকে আমার নিকটে ফিরে আসতে হবে, আমার কাছে আসতে হবে। অতএব বান্দারে, অতএব বান্দিরা, পিতা মাতার সঙ্গে খবরদার খারাপ আচরণ তোমরা করবে না। নাম্বার 3, আল্লাহ রাসূল জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজকে বলছেন, মুআজ রে, ইচ্ছাকৃতভাবে তুমি ফরজ সালাত ছেড়ে দেবে না। নিজে মনে ইচ্ছাকৃতভাবে তুমি সালাত তুমি পরিত্যাগ করে দেবে না গো। আমার আল্লাহ বলছেন, শোনো, কিন্তু আজকে তো আমরা নামাজ পড়েছি না, আমরা অনেক ছোট ছিলাম, আজকে জুম্মার দিনে এই কারণে নামাজ পড়তে এসেছি, jumar khutba শুনতে এসেছি। আমার আল্লাহ রাসূল বলছেন, মুআজ খবরদার, ইচ্ছাকৃতভাবে তোমরা ফরজ সালাত তোমরা ছেড়ে দেবে না। নাম্বার 4, মুআজ রে, মদ পান করবে না, শরাব পান করবে না, নেশা পান করবে না, কেননা মদ পান করলে পারে মাথায় কাজ করবে না গো। মদ পান করলে পারে মাকে গালি দিবে, বোনকে গালি দিবে, স্ত্রীকে গালি দিবে, সন্তানকে গালি দিবে। এ মদ খবরদার, তুমি মদ পান করবে না। মদ পান করলে পারে তোমার মুখ দিয়ে দুর্গন্ধ বের হবে, তোমার কাছে ফেরেশতা থাকবে না গো, রহমতের ফেরেশতা তোমার কাছে আসবে না। এ মদ খবরদার, নেশা থেকে তুমি দূরে থাকবে, মদ থেকে দূরে থাকবে, জামিত নেশা থেকে দূরে থাকবে, মদ খবরদার, তুমি মদ পান তুমি করবে না। নাম্বার 5, মুআজ রে, তুমি আল্লাহর সঙ্গে নাফরমানি করো না। এই জন্য আমার আল্লাহ বলেছে, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা। আল্লাহ বলছেন, হে পৃথিবীর মানুষ সকল তোমরা শোনো, কেন আমি আল্লাহর সঙ্গে কেন তোমরা নাফরমানি করেছো? ফাআহইয়াকুম, তোমরা তো মৃত ছিলে, ফাআহইয়াকুম, আবার তোমার মায়ের পেটে আমি তোমাকে জিন্দা করলাম। সুম্মা ইউমীতুকুম, আবার তোমাকে মরণ দেব, সুম্মা ইউহয়িকুম, আবার তোমাকে জিন্দা করব, সুম্মা ইলাইহি তুরজাউন, তোমরা আমার কাছে সকলকে ফিরে আসতে হবে। মুআজ রে বলে দাও, মুআজ বলে দাও, জানে তারা যেন মদ পান যেন না করে। আল্লাহর নাফরমানি করতে হবে না। আদর্শ পরিবার, এমন আপনাকে আদর্শ পরিবার।
আপনি 10টা জিনিস যদি আপনি মেনে চলতে পারেন, অটোমেটিক আপনার পরিবারটা আলোকিত হয়ে যাবে, বরকত আপনার পরিবারে অটোমেটিক আসবে। আল্লাহর দয়া, আল্লাহর ভালোবাসা, আল্লাহর মহব্বত আপনার পরিবারে ইনশাআল্লাহ অবশ্যই আপনার পরিবারে আসবে। কিন্তু ভাই, আমরা শুধু দুনিয়া দুনিয়া, পৃথিবী, ধন সম্পদ নিয়ে ব্যস্ত। কোথায় গেলে টাকা কড়ি, কোথায় গেলে জমি জায়গা পাবো, কোথায় গেলে অট্টালিকা পাবো, সেই দিকে আমরা লক্ষ্য রাখছি। কিন্তু আমরা আল্লাহ যেটা আমাদেরকে হুকুম করেছেন সেটা আমরা হুকুম পালন করছি না। নাম্বার 6, আল্লাহ রসুল মুআজকে বলছে, মুআজ শোনো, হে মুআজ তুমি শোনো, যদি কোথায় যদি মহামারী দেখা দেয়, কোথায় যদি বিমার দেখা যায়, কোথায় যদি কোনো মহামারী চলে আসে, করোনা চলে আসে, ধরেন আপনাদের এই এলাকাতে মহামারী দেখা গেছে, করোনা দেখা গেছে, বিভিন্ন রকম মহামারী অসুখ দেখা গেছে, বেমার দেখা গেছে, তো আমার আল্লাহ রসুল বলেছে, খবরদার তুমি নিজে বাঁচার জন্য তুমি এই গ্রামকে পরিবর্তন করে অন্য গ্রাম তুমি যাবে না গো। যদি এখানে যদি মহামারী থাকে, এখানে যদি করোনা থাকে, এই জায়গাতে তুমি অবস্থান করবে, খবরদার তুমি বাইরে অন্য জায়গা তুমি চলে যাবে না, বাঁচার জন্য তুমি চলে যাবে না। নাম্বার 7, আল্লাহ রসুল মুআজকে বলছে, মুআজ, জিহাদের ময়দান থেকে তুমি পালিয়ে আসবে না, জিহাদের ময়দান থেকে তুমি চলে আসবে না। যদি তোমাদের যতগুলো সঙ্গী আছে, সঙ্গী যদি সবাই যদি মারা যায়, সবাই যদি কাতাল হয়ে যায়, মুআজ তবুও তুমি নিয়ে জান বাঁচানোর জন্য তুমি জিহাদের ময়দান থেকে তুমি চলে আসবে না। তো আল্লাহ রাসূল বলছে, ও পৃথিবীর মানুষ রে, তোমরা তো সবই জানতো, সবই জানছো, কেন আমার বিধানকে মানছো না গো? আমার হুকুম আহকামকে কেন তোমরা মানছো না গো? নাম্বার 8, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার সাধ্য মোতাবেক যেমন তোমার পয়সা আছে, যেমন তুমি রোজগার করো, যেমন তুমি পয়সা ইনকাম করো, সেই রূপ ভাবে তুমি ব্যয় করবে, সেই রূপ ভাবে তোমার পরিবারের জন্য খরচ করবে। তোমার বেশি খাবে না গো, যেমন তোমার পয়সা আছে সেই রূপ তুমি খরচা করবে, আনলিমিটেড তুমি খরচ করবে না গো, বেশি তুমি খরচ করবে না গো। আমার আল্লাহ বলছেন, যারা ধনী আছো, যারা তোমরা টাকা কড়ির মালিক আছো, খবরদার কৃপণতা করবে না, কিপটামো করবে না গো, বখিলতা করবে না। তো আমার আল্লাহ রাসূল বলছেন, খবরদার তোমাদের পরিবারের জন্য তোমার সাধ্য মোতাবেক খরচ করো।
সাধ্য মোতাবেক খরচ করো। নাম্বার 9, হযরতে মুআজ বলছে, আল্লাহ রাসূল আমাকে নাম্বার 9, বিশ্বনবী আমাকে বলেছে, মুআজ শোনো, মুআজ রে, তোমার পরিবার পরিজনকে ইসলামিক জ্ঞান শেখাবে, শিষ্টাচার শেখাবে, ধার্মিকতা শেখাবে। আপনার ছেলে মেয়েদেরকে আপনি ভালো জ্ঞান শেখাবেন, কোরআন হাদিসের আপনারা আলোচনা করবেন। কবিতা না শুনিয়ে আপনার ছেলেকে আপনি ঘুম পাড়াবেন না, মোবাইল দেখে আপনার ছেলেকে ঘুম পাড়াবেন না গো। আপনার ছেলে ঘুম পাড়ছে না গো, আপনার ছেলে কান্না করেছে, সূরা ফাতিহা পড়ুন, সূরা নাস পড়ুন, সূরা ইখলাস পড়ুন। আপনার ছেলের, আপনার মেয়ের সামনে আপনি পড়ুন, আপনার ছেলে অবশ্যই অবশ্যই ঘুম পাড়বে, আপনার কোনো চিন্তা হবে না গো। এই জন্য মুআজ বলছে, আল্লাহ রাসূল আমাকে বলেছেন, আল্লাহ রাসূল আমাকে বলেছেন, তোমাদের পরিবারের উপর থেকে শাসনের লাঠিটা তুমি তুলে নেবে না, শাসন লাঠিটা তুলে নেবে না। 10 নম্বর মুআজ বলছে, আল্লাহ রাসূল আমাকে 10 নম্বরে বলেছে, মুআজ, আল্লাহর ভয় তোমার পরিবার পরিজনের মধ্যে তোমরা দেবে, পরিবার পরিজনের মধ্যে তোমরা আল্লাহর ভয় দেবে। খবরদার মুআজ রে, 10টা জিনিস যদি তুমি মেনে চলতে পারো, যে কোনো পৃথিবীর মানুষ যদি 10টা গুণ যদি মেনে চলতে পারে, তার কোনো চিন্তা রবে না, রবে না। 10টা গুণ আপনাকে মেনে চলতে হবে। এই জন্য ভাই, বাপজি, বন্ধুগণ, সর্বদা আমি রিকোয়েস্ট করবো, আবেদন নিবেদন করবো, সকলে মিলে আপনার এই হাদিসের প্রতি আপনারা ফলো করুন, এই হাদিসকে আপনারা অনুসরণ করুন, এই আয়াতকে আপনারা অনুসরণ করুন। ইনশাআল্লাহ আপনি আপনার পরিবার আদর্শ পরিবার ইনশাআল্লাহ হবেই হবে, 100-তে 100% হবে।